বহু গল্প রচনা করেছে, সে গল্প টিকাইতে পারতেছে না। শেষমেশ তো ট্রাম্পের হাতেই আবার
bangladesh নিয়ে অনেক খেলা হচ্ছে, অনেক অপপ্রচার হচ্ছে। শেষ পর্যন্ত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে অপপ্রচারের গল্প খাওয়ানোর চেষ্টা হয়েছে, কিন্তু পারেনি, তাদের খেলা শেষ।
গল্প চালাতে গিয়ে কত ছোট রাষ্ট্র, বড় রাষ্ট্র, ধনী রাষ্ট্র, মাঝারি রাষ্ট্র, সবাই আমাদের কাছে সমর্থন দিয়েছে। কেউ কোনো রকমের দ্বিধা গ্রস্ত হয়নি।
শেখ hasina ও আওয়ামী লীগকে bangladesh এ পুনর্বাসনের চেষ্টার কথা বলতে গিয়ে ভারত ও দেশটির প্রধানমন্ত্রী narendra modi র নাম উচ্চারণ না করেই এভাবে তাদের ব্যর্থতার কথা তুলে ধরেছেন প্রধান উপদেষ্টা।
তাদের ভাষার জন্য বিস্তারিত জানার আগে বলে কি লাগবে এর চেয়ে পরিষ্কারভাবে কথা বলা একটা রাষ্ট্রের প্রধান কিংবা প্রধান নির্বাহী,
15 ফেব্রুয়ারি জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে বিএনপি, জামাত ও অন্যান্য দলের শীর্ষ নেতাদের নিয়ে বৈঠকে বক্তব্য দেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক muhammad yunus।
এবং তারা কাজে আমাদের এই যে দুই সমর্থন, একটা আভ্যন্তরীণ একটা সমর্থন, আন্তর্জাতিক একটা সমর্থন, এই দুই সমর্থনের ভেতর দিয়ে আমরা যদি এই নতুন bangladesh গড়তে না পারি, এটা আমাদের কপালের দোষ বলে ছাড়া কি বলবো।
মোদির ভারতকে একটি পক্ষ বলে বর্ণনা করে muhammad yunus বলেন, সারা বিশ্ব আমাদের পক্ষে, যে কারণে অপর পক্ষ সুবিধা করতে পারছে না।
আমরা এটা আন্তর্জাতিক মহলও আমাদেরকে জিজ্ঞেস করে
বহু জল ঘোলা করেছে সে, অর্থাৎ ভারত।
আমাদের অর্থনৈতিক দিক থেকে আরো সাহায্য করতে, সংস্কারের ব্যাপারে কোন কোন রাষ্ট্র যারা খুব শক্তিমান রাষ্ট্র এমনও বলেছে এই কাজটা করার জন্য তুমি যদি মনে করো একজন স্পেশাল
শেষ পর্যন্ত ট্রাম্পের কাছে সেই গল্প চালাতে গিয়ে পারেনি তারা। আন্তর্জাতিক বড় সমর্থন পাচ্ছে অন্তর্বর্তী সরকার। ছোট বড় ধনী সব দেশের সমর্থন রয়েছে, ফলে এটা একটা সুযোগ, একে কাজে লাগাতে হবে, না হলে আবার তারা সব ভণ্ডুল করে দেবে।
ব্যক্তিত্ব রাষ্ট্রদূত আমাদের পক্ষ থেকে সঙ্গে যোগাযোগ শুধু সমর্থন না, সমর্থনটা কাজে লাগানোর জন্য আয়োজনটা করে দিচ্ছে। কাজে এই প্রেক্ষিতে আমরা এই কাজে নামছি।
বিশ্বের বড় বড় ও প্রভাবশালী দেশ প্রধান উপদেষ্টার কাছে নতুন bangladesh গড়তে আরও অনেক সুযোগ সুবিধা দেওয়ার কথা বলেছে।
দ্বিতীয় বিষয়, এটাতে আমাদের ব্যর্থ হওয়ার কোনো সুযোগ। আমরা যারা বাস্তবায়ন করব তাদের জন্য আপনারা নির্দেশনা দেবেন যেগুলো করে এইভাবে হোক, সবাই এটা bangladesh
এই অবস্থা দেশকে উত্তরণে আইন কানুন করে দেওয়ার কথা বলছেন muhammad yunus। ক্রিকেটের মতো আইন কানুন হবে, একবার শুরু হলে চলতে থাকে।
এই যে নীতিমালা আইন কানুন বানিয়ে দেবো ক্রিকেট খেলার মতো, একবার বানিয়ে দিলে এটা গতি তুলতে, এটা একটা ট্রান্সপারেন্ট জিনিস হবে। খেলায় জিতলে কেউ সন্দেহ করবে না গোলমাল করে জিতিয়ে দিয়েছে, এটা কিছু সন্দেহ করবে না, এত ট্রান্সপারেন্ট, সবাই জানে খেলা কি।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।